হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। কে আছো একটু কমেন্ট করো, যারা আসছো তারা একটু কমেন্ট করো। তোমরা যারা আসছো তারা একটু কমেন্ট করো প্লিজ। আর যারা নতুন আসছো তারা একটু করে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকো আর একটা করে লাইক করো। ও উত্তম, হাই হ্যালো, কোথায় থেকে বলছো একটু কমেন্ট করো। Thank you like করে সঙ্গে থাকার জন্য। যারা আসছো একটু কমেন্ট করো। উত্তম বলো, কোথায় থেকে বলছো? যারা যারা আছো বা আসছো তারা একটু কমেন্ট করো। হাই হ্যালো, কেমন আছেন? পা বুঝতে পারছি না কি বলছো। আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? যারা আসছো তারা একটা করে লাইক করে দাও। যারা নতুন আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা কমেন্ট করছো তারা একটা করে লাইক করে দাও প্লিজ। আর যারা আসছো তারা কমেন্ট করো। শহীদুল, শহীদুল কোথায় থেকে বলছো বলো? আপকো আপনি আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে না কেন? এটা হচ্ছে আমি তো বুঝতে পারছি না ঠিক। হচ্ছে আমি বুঝতে পারছি না।
হ্যালো হ্যালো, কি করছো? তোমাদের সাথে গল্প করছি আর কি করব, কিন্তু শোনা যাচ্ছে না, কি করব বুঝতে পারছি না। I I am waiting for আপনার আমার সাথে একটু গল্প করো। আপু, আপনার বাসা কোথায়? আমার বাড়ি হাওড়া জেলায়। তুমি কোথায় থেকে বলছো একটু বলো। How are you? আমার নাম টুয়া মাঝি। আমার নাম তোয়া মাঝি। কোথায় গেলে সবাই কমেন্ট করো। কোথায়?
You live for India, yes, India, ইন্ডিয়ায়। আমি ময়মনসিংহ শেরপুর থেকে। আপনার লাইভে যুক্ত হয়েছি আপু। দুলা ভাই কি করে, আছেন নাই? নেই গো। বাড়িতে নেই এখন। হ্যালো, কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো।
দুলা ভাই কি কোনো জব করো নাকি? হ্যাঁ করে। আচ্ছা, এখন কি কোনো সাউন্ড যাচ্ছে আমার? একটু কমেন্ট করে জানাও। আপনি কি করেন? জব করেন নাকি? না, মোটেই না। আমি কোনো জব করি না। সামনে এসো। সামনে কোথায় যাব? সাউন্ড কি শোনা যাচ্ছে? যারা আছো একটু কমেন্ট করে বলো, যদি সাউন্ড শোনা যায় একটু কমেন্ট করো। ঠিক আছে, চলো বাই।